Good morning everyone. তো দেখো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর বাইরের অবস্থাটা দেখো। অন্যদিন এই টাইমে রৌদ্র ওঠে, আজকে প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডার জন্য জানো এতক্ষণে মাত্র বিছানা থেকে উঠছি আমরা, এত ঠান্ডা। আমরা উঠলে সঙ্গে সঙ্গে সোনুও ওঠে। তো এখন কাজকর্ম করি তাড়াতাড়ি করে, অনেক দেরি হয়ে গেল। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল দশটা, এইমাত্র ভাত বসিয়ে দিলাম। মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে যদিও, রুটি ছিল, আমি রুটি খেলাম, সোনু আর সোনুর বাবা খিচুড়ি খেলো। আগের দিন সোনুর বাবা খিচুড়ি নিয়ে এসেছিলো রাত্রেবেলা, যেখানে কাজ করে সেখান থেকে আর কি কি পূজা করেছে, ওরা খিচুড়ি খেলো, আমি রুটি খেলাম। এখন ভাত বসিয়ে দিলাম। সোনুর বাবা কাজে চলে গেছে টোটো নিয়ে, আর সোনু ওদিকে টিভি দেখছে। আমি এখন ফটাফট রান্না কমপ্লিট করব। আর আজকে কি ঠান্ডা, সোয়েটার পরে নিয়েছি। সোয়েটার পরলেও বাকি রান্নার কাজ, জলটা ধরতেই হবে তাই না, তাড়াতাড়ি করে রান্না শেষ করতে হবে, প্রচণ্ড ঠান্ডা আজকে। তো চলো রান্না বান্নাকে শেষ করি। দেখো এখন বাজে হচ্ছে বিকেল প্রায় চারটার কাছাকাছি। এখন যাচ্ছি সোনুকে নিয়ে ওই বাড়িতে, মানে সোনু পড়া আছে আজকে। দেখো আমি দু দুটো সোয়েটার পরেছি, ভাবো এত ঠান্ডা এদিকে, সেই হাওয়া, আর সোনু ওখানে জুতো পরছে। তো চলো যাই, পরে আবার দেখা হচ্ছে। প্রচন্ড হাওয়া আমাদের এদিকে আজকে, সেই হাওয়া না রে সোনু, পুরো ঠান্ডা না? দুই দুইটা সোয়েটার পরছি আমি আর সোনু আজকে।
থেকে উপরেরটা লিখাই নেবে তো ওইটা পাচ্ছিল না, তাই বলে হচ্ছে এ কি করছে এখানে আঁকাই দিছে।
হুম হুম হুম
তো তারপরে ম্যাম বলছে যে ওকে মিশমিকে না দিদিকে বলছিল ইরেজ করতে, কিন্তু মিশমি দাওয়ানি মেরে ওইটাকে ইরেজ করে দিল।
ভিডিও বানাচ্ছে।
তারপরে সবগুলা ইরেজ করে পরে অনুকে আবার
হুম।
হ্যালো,
থেকে লিখতে লাগলো। Welcome subscribe.
আহা, তুমি কিছু বলো, ভালো মতো পড়াশোনা করছো আজকে? ভালো মতো?
সব ভালো করছে আজকে।
আগের দিন সব খারাপ করছে না, আজকে সব ভালো করছে। যাও। তো দেখো এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। রাতের খাওয়া দাওয়া আমার আর সোনুর কমপ্লিট। যা ঠান্ডা পড়েছে মানে কি বলবো। তো ওই বাড়ি থেকে এসে রুটি বানালাম, সোনু হোমওয়ার্ক করলো, তারপরে আমি আর সোনু খেয়ে নিলাম। আর দেখো যে লেপ টেপ বিছানো হয়ে গেছে, এখন শুধু সোনুকে ঘুম পাড়াবো আর আমার ওই ফোনে একটু কাজ টাজ করবো। মনে তো হয় ঘুমিয়ে পড়ি, কিন্তু কি করবো, ঘুমোতে ঘুমোতে বারোটা একটা বেজে যায়।
ভিডিও এডিট করতে করতে তারপরে এটা ওটা ভিডিও দেখতে দেখতে টাইম চলে যায়। আর সোনু, সোনুকে কি বলবো আমি তোমাদের সোনুর কথা জানো, যেদিনকে ওদের প্রাইভেট থেকে অল্প একটু হোমওয়ার্ক দেয় সেদিনকে ওটুকুনি করতে চায় না। আর আজকে ওদের প্রাইভেট থেকে অনেক হোমওয়ার্ক দিয়েছে, কারণ না ওদের কারণ ওদের হচ্ছে চার দিন টিউশন বন্ধ থাকবে, মানে বৃহস্পতি শুক্র শনি রবি চার দিন বন্ধ থাকবে, এর জন্য হচ্ছে অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে। আর ও কী করেছে জানো, আজকেই সবগুলো করেছে, শুধু ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লেখা বাদ দিয়েছে। যেদিনকে পড়তে বসে না তো বসেই না, লিখতে চাই না, যেদিনকে লিখবে তো মানে সব একদিনে লিখে ফেলে দিবে।
দিবাই তো ম্যাম আমাকে আমাকে ম্যাম বলছে বলছে কি হান্ড্রেড পর্যন্ত লিখতি,
দিবই তো, সকালবেলা পড়তে বসতে হবে আবার। হুম, কালকে লিখতে হবে বলে দিলাম কিন্তু, দেখো।
আর তার জন্য আমি আমি প্রাইভেটে লিখছি।
ঠিক আছে। আর মাঝে মধ্যে সোনু খুব দুষ্টুমি করে, প্রাইভেটে পড়া করে না, এই জন্য কমপ্লেন আসে। আর আজকে আবার আগে আগে সব লেখা হয়ে গেছে। ছি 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 ছি। হ্যাঁ, আর আমাদের এদিকে আছে প্রচণ্ড ঠান্ডা, তোমাদের ওদিকে কীরকম ঠান্ডা এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে
ভীষণ ঠান্ডা আমাদের, হাতগুলো মনে হয় বরফের মতো হয়ে গেছে
আমারটাও
তোমারটা। তো এখন সোনু কি করবে? ঘুমাবে। আহ টিভি দেখাচ্ছি, ভাবো আজকে সকালবেলা টিভি দেখেছে দু ঘন্টা ধরে। হ্যাঁ সিরিয়াল দেখাচ্ছি, ওর জন্য আমি সিরিয়াল দেখি না, ও টিভি দেখবে সিরিয়াল দেখবে, ভাবো। আমি আধ ঘন্টাও সিরিয়াল দেখি না টিভিতে, কোনো সময় মনের ভুলেও টিভি দেখি না। আর ওকে যদি মানে ভুল করে কোনো একদিন টিভি দেওয়া যায়, পুরো দু ঘন্টা টিভি দেখে নেয়, জানো। তো চলো
আগে তুমি বলো, কালকে আমি পড়াশোনা করে টিভি দেখবো।
সে দেখা যাবে কালকের কথা কালকে। উরি, আর জানো আমি কি করলাম, আমি আবার হচ্ছে সবজিও কেটে রাখলাম কালকের জন্য, কারণ সকালবেলা ঘুম থেকে উঠতে না, মানে ঘুম থেকে উঠি তাড়াতাড়ি, বিছনা থেকে বেরোই দেরি করে, এত ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছা হয় না, উঠলেই তো স্নান করতে হবে না, একটা ব্যাপার যে উঠেই কাজকর্ম শেষ করে স্নান করো। আর সকালবেলা ও ঠান্ডার মধ্যে স্নান করতে ভালো লাগে না, যদিও গরম জলে করি তবুও আর কি। তো অনেকে দেখবে হচ্ছে স্নানটা পরে করে, কিন্তু আমার না ভালো লাগে না ঘুম থেকে উঠে স্নান করা মানে সারাদিনের মতো কাজ শেষ। তো এর জন্য না একটু দেরি করে উঠি। আর এই যে এটাও তো ওঠে না সাথে সাথে, এই জন্য ভাবলাম যা সবজি সব কেটে রাখি, যদিও সোনুর বাবা কেটে দেয়, তারপরে ভাবলাম না থাক ও পুজো টুজো করবে, আমি সবজিটা আগের থেকে কেটে রাখি, আজকে রাতে কেটে রাখলাম, তাহলে স্নান টান করে এসেই রান্না করতে পারবো। ভালো বুদ্ধি না? তো চলো আজকের মতো Tata, bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন ব্লগে।
হ্যাঁ, ভালো বুদ্ধি। Tata, bye, good night, tata.